নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা সামনে পূজো। সকাল থেকেই আকাশ কালো মেঘের গুরু গুরু তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু তা শুরু হোক কিন্তু সে যে চলবে সকাল সাঁজে শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে আজকে ছিল ফুটবলে দুই পাড়ার ফাটাফাটি কিন্তু এ যা কাণ্ড না হয় সেই খেলাটাই মাটি হয়তো হবে তাই বলে মন খারাপ করতে হয় সব মেঘ উধাও হবে একদিন নিশ্চয় ঝাঁপ দিয়ে ঠিক পড়বে খাসে সোনালি রোদ্দুর বাজবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর সেই অপরূপ সময় এখন আসছি গুটি গুটি সঙ্গে নিয়ে ঠাকির বাজনা এবং পুজোর ছুটি নমস্কার